আসসালামু আলাইকুম, TP Technology র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও শুরুতে আমি আছি Tanvir Hossain. প্রথমে যে কথাটি বলতে চাই, আপনারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে একটি তারের জয়েন্টে আপনারা সুন্দরভাবে টেপ পেঁচাবেন। এবং এই টেপ পেঁচানোর পদ্ধতি অনেকেই মনে করেন যে এটি সিম্পল বিষয়, যে কোনোভাবে টেপ পেঁচালেই হয়ে যায়। তো আসলে না, কিন্তু সব কিছুর একটা স্ট্যান্ডার্ড নিয়ম আছে। তো সেই নিয়ম অনুসারেই কিন্তু আপনি আপনাদেরকে আজকে আমি টেপ পেঁচানোর নিয়মটা শিখিয়ে দেব। তো স্ট্যান্ডার্ড নিয়ম অনুসারে টেপ পেঁচাতে হয় কীভাবে দেখে রাখুন। তো দেখুন, এর জন্য আমি একটি জয়েন্ট নিয়েছি, এটাকে এটা হচ্ছে একটি pigtail joint এবং একটি টেপ নিয়েছি, এটাকে বলা হয় insulating tape. তো টেপগুলো মূলত ইনসুলেটিং এর জন্য ব্যবহার করা হয়ে থাকে। তো দেখুন, আমাদের মূলত যে কাজটি শুরু করতে হবে টেপটা জড়ানোর সময়, প্রথমে দেখেন এটিকে আমাদের এভাবে ধরতে হবে। ধরার পর আমাদের এই জয়েন্টের ঠিক যেখান থেকে জয়েন্ট শুরু হয়েছে ঠিক এই বরাবর থেকে আমাদেরকে টেপ পেঁচিয়ে যেতে হবে। তো দেখেন আমি কিন্তু টেপ পেঁচাচ্ছি, দেখেন কীভাবে টেপটা পেঁচাতে হয়। তো এভাবে আপনার টেপটি পেঁচাবেন, এখান থেকে ঠিক একইভাবে এর উপরে উঠে যাবেন। টেপটা পেঁচানোর সময় কখনো নিচ দিয়ে যাবেন না, তো এভাবেই উপরে উঠে যাবেন। তো এটার কি সুবিধা আছে, আসলে এভাবে টেপ পেঁচানোর সুবিধাগুলো আপনারা বুঝবেন। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখেন এভাবে কিন্তু আমার মাথা পর্যন্ত আমি চলে আসছি এবং আমি যে পর্যন্ত টেপ পেঁচানোর কথা ছিল আমি তাছাড়া কিন্তু একটু এক্সট্রা বেশি টেপ পেঁচিয়েছি। এরপর দেখেন এই মাথার এইটুকু টেপটা আমরা ভাঁজ করে দিব। এই ভাঁজ করে দেওয়ার পর আমরা এটার উপর দিয়ে ঠিক একইভাবে আবারও টেপ পেঁচাবো। দেখেন আমরা এর উপর দিয়ে আবারও ঠিক একইভাবে টেপ পেঁচাই পেঁচাচ্ছি। তো যেখান থেকে আমরা টেপ পেঁচানো শুরু করছিলাম ঠিক শেষ হওয়ার পর এটিকে আবার টেপ পেঁচাতে পেঁচাতে যেখান থেকে শুরু করছিলাম ঠিক সে পর্যন্তই আমাদেরকে নিয়ে যেতে হবে। তো দেখুন আমরা ঠিক একইভাবে সে পর্যন্তই আমরা নিয়ে যাব। এরপর আমরা টেপটিকে কেটে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে টেপ পেঁচানোর স্ট্যান্ডার্ড নিয়ম। তো এভাবে টেপ পেঁচালে সুবিধাগুলো কী কী শোনেন। তো এটি যখন আপনারা এভাবে টেপটি পেঁচাবেন তখন যখন কোনো ব্যক্তি এই টেপটি যখন কোনো প্রকার এখানে যদি কখনো ফল্ট হয় অর্থাৎ কোনো সমস্যা হয়, তখন কিন্তু আপনারা টেপটি খুলতে যখন যাইবেন তখন দেখবেন যে আসলে খুঁজে পাওয়া যায় না টেপের মাথাটা কোথায়। তো এই স্ট্যান্ডার্ড নিয়মে সবসময় যেখান থেকে শুরু করছিলেন ঠিক ওইখানেই কিন্তু টেপের জয়েন্টটা থাকবে। তো দেখুন এটা কিন্তু খোঁজা লাগতেছে না, ঠিক যেখানে শুরু করছিলাম এখানেই আমি টেপের জয়েন্টটা পেয়ে গেছি। অর্থাৎ আমরা এখান থেকে কিন্তু আমরা এটিকে আবার ইজিলি খুলে ফেলতে পারবো। তো এভাবেই আসলে টেপ পেঁচানোর নিয়ম। তো এটি ছিল স্ট্যান্ডার্ড একটি নিয়ম, আপনারা এটি ফলো করবেন এখন থেকে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।